ইয়াকুলু বিসমিল্লাহ, যখন কোনো ব্যক্তি খালি ঘরে নির্জন জায়গায় মানে বাথরুমের ভিতরে কাজা হাজতের জন্য প্রস্রাব পায়খানা করার জন্য যায়, তখন বিসমিল্লাহ বলাটা হলো একটা পর্দা, এটা জিন আর তার লজ্জাস্থানের মাঝে পর্দা পড়ে যায়। মানে কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে ঢোকে, আপনি কাপড় খুলবেন, জিন আর আপনার লজ্জাস্থান দেখতে পাবে না। সে যদিও আপনার কাছেই থাকুক না কেন, কিন্তু দেখতে পাবে না। এটার মূল বিষয় হলো, বর্তমানে এডিটিং করে অনেক কিছু করা হয়। যেমন একজন ব্যক্তির খবর পড়া হচ্ছে, তার চেহারা ঘোলা, দেখতে পাচ্ছেন না আপনি, এডিট করে চেহারাটাকে মুছে দেওয়া হয়েছে। তাহলে এটা যদি এডিট করে সম্ভবপর হয়, আপনি জেনে নেন আল্লাহর কালাম, আল্লাহর নামের মধ্যে সেই ক্ষমতা আছে যে জিন তখন আর কিছু দেখতে পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ব্যবস্থা করে রেখেছেন। অতএব এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন ছয়শো ছয় নাম্বার হাদিসে। তার মানে ইসলামের ছোট্ট একটা আদব, আজকে যদি এটা আমরা আমলে না নেই, তাহলে আজকে আমাদের লজ্জাস্থানের যে ক্ষতিগুলো হচ্ছে তার মূল পেছনে কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ না করার কারণে। আর যাদের সহবাসের পরে যে বাচ্চা হয় সেখানেও বিসমিল্লাহর কথা আছে, যে বিসমিল্লাহ বললে শয়তান তখন সেখানে অংশ নিতে পারে না। এভাবে অনেকগুলো কথা আপনার কাছে দেখানো যেতে পারে। আরেকটা এই বিসমিল্লাহ সংক্রান্ত বিষয়, কেউ যখন ঘর থেকে বের হয়, সে যদি ইসলামের একটা আদব হলো, যদি সে এই দোয়া পড়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথা বলে যখন সে ঘর থেকে বের হয়, আল্লাহর পক্ষ থেকে তাকে কি করা হয়? তাকে বলা হয় ইউকালু হিনা ইজিন, ওই সময় তার দোয়া পড়া শেষ হলেই বলা হয় হুদিতা, তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গেলা, ও কুফিতা, যথেষ্ট করে ফেলেছ, এখন তোমার আর কেউ ক্ষতি করতে পারবে না, ও ওকিতা, তুমি এখন নিজেকে নিরাপত্তায় নিয়ে নিলে। এটা ফেরেশতার আল্লাহর পক্ষ থেকে বলা হয়। তখন ওই যে পাশের যে শয়তান একে ক্ষতি করার জন্য যে পদক্ষেপ নিয়েছিল, তখন ওই শয়তান আরেকটা শয়তানের কাছে বলে কাইফা লাকা বিরাজুলিন কাদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া উকিয়া, তুমি এখন একে কিভাবে ক্ষতি করতে পারবে? এ তো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেয়ে গেল, নিরাপত্তা নিয়ে নিল এবং নিজেকে মুক্ত করে নিল, তাহলে এই ব্যক্তির উপর তোমার এবং কিভাবে ক্ষমতা চলবে? তার মানে ছোট্ট একটা দোয়া, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন তো যারা পারেন না, তিনটা জিনিস, বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ আজকে থেকে প্র্যাকটিস হয়ে যাবে। যদি এটা পড়েন তাহলে আপনাকে শয়তান গুমরাহ করতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে, কুফিতা মানে যথেষ্ট হয়ে যাবে আপনার জন্য, এবং উকিতা আপনি নিরাপত্তা পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে ইসলামের এই ছোট্ট একটা আদব আমরা রক্ষা করে চলি না বিদায় আজকে অধিকাংশ মুসলিমরা আমরা ঘর থেকে যখন বের হই, আমাদের যত রকমের গুমরাহি কাজ সেটা আমরা করি, মানুষের সাথে মূর্খামি করি, মানুষের সাথে আমরা নিজে অন্যকে লাঞ্ছিত করি, নিজেও লাঞ্ছিত হই। এই মর্মে আরেকটি দোয়া আছে, ওটাও আপনারা পড়বেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আদিল্লা আও উদাল আও আযিল্লা আও উযাল আও উজলিমা আও আজলামা আও আজহালা আও ইউজহালা আলাই। দেখে নেবেন বিভিন্ন শব্দে হাদিসটা আছে যে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আমি যেন কাউকে গুমরা না করি, কেউ যেন আমাকে গুমরা করতে না পারে, আমি যেন কারোর সাথে মূর্খামি না করি, কেউ যেন আমার সাথে মূর্খামি না করতে পারে, আমি যেন কাউকে লাঞ্ছিত না করি, কেউ যেন আমাকে লাঞ্ছিত করতে না পারে, আমি যেন কারো উপর জুলুম না করি, আল্লাহ আমার উপর যেন কেউ জুলুম না করতে পারে। চিন্তা করা যায় ইসলাম। তাহলে ইসলাম অন্যকে জুলুম করা কখনোই শেখায় নাই, অন্যকে লাঞ্ছিত করা, অন্যের ক্ষতি করা, এটা ইসলাম কখনোই শেখায় নাই। কিন্তু আজকে আমরা ইসলামিক আদব মেনে চলি না বিদায় আজকে আমাদের দ্বারা সবকিছু হয়ে যাচ্ছে, অন্য লাঞ্ছিত হচ্ছে, আমাকেও লাঞ্ছিত করা হচ্ছে, সবকিছু। আপনি ভেবে নেন যে বিষয়টা কতটা সেন্সিটিভ। অতএব ইসলামের এই আদবগুলো রক্ষা করে চলা এটা আমাদের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা এটা না করি তাহলে বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি।